আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব চমৎকার একটি প্রোডাক্ট গ্রীণ টি। আপনারা আপনাদের অনুরোধে আজকের এই পণ্যটি নিয়ে আলোচনা করতেছি। গ্রীণ টি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত। গ্রীণ টি চিকন, মোটা, ওজন যার আছে ওজন যার নাই, প্রত্যেকের জন্য গ্রীণ টি উত্তম। কেন আপনি গ্রীণ টি খাবেন? সর্বপ্রথম হচ্ছে গ্রীন টির কার্যকারিতাটা কি? গ্রীন টির কার্যকারিতাটা হচ্ছে গ্রীণ টি ব্যবহার করার মাধ্যমে শরীরের অতিরিক্ত যে চর্বিগুলো আছে, এই চর্বিগুলো আস্তে আস্তে শরীর থেকে অপসারণ হয়ে যায়। আমরা প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত খাবারে নানান ধরনের তেল চর্বিযুক্ত খাবারটা আমরা খেয়ে থাকি। এই তেল চর্বিযুক্ত খাবার খাওয়ার কারণে আমাদের শরীরের ওয়েটটা বেড়ে যায়, চর্বিটা বেড়ে যাওয়ার কারণে ওজনটা বেড়ে যায়, শরীরটা ভারী ভারী মনে হয়। ওইটার জন্য আপনি নিয়মিত যদি সকাল এবং রাত্রে দিনে দুবেলা যদি আপনি গ্রীন টিটা ব্যবহার করেন, আপনার শরীরের অতিরিক্ত ওজনটা কমে যাবে। তার মানে নাম্বার ওয়ান, গ্রীণ টি হচ্ছে কোলেস্টেরলটা কমায়। নাম্বার দুই, গ্রীণ টি ব্যবহার করার মাধ্যমে আপনার ইনস্ট্যান্ট ক্লান্তিটা দূর হয়। যারা আছেন ক্লান্ত অনুভব করেন, বিশেষ করে একটু কাজ করলে ক্লান্ত অনুভব করেন, তারা বাহিরে যাওয়ার সময় দুই থেকে তিনটা গ্রিন টির স্যাসেট সাথে করে নিয়ে যাবেন। এক গ্লাস কুসুম গরম পানি অথবা আধা গ্লাস কুসুম গরম পানির সাথে এক স্যাসেট গ্রীণ টি মিশিয়ে আপনি খেয়ে ফেলেন, তাৎক্ষণিক আপনার ভিতরে একটা প্রফুল্লতা কাজ করবে। মানে আপনার ভিতরে ক্লান্তিটা মুহূর্তের ভিতরেই দূর হয়ে যাবে গ্রিন টিটা ব্যবহার করার মাধ্যমে। এটা আমাদের অবসাদকে দূর করে, বিশেষ করে আমাদের যাদের অতিরিক্ত শরীর ঘামায় তাদের জন্য এই গ্রিন টিটা কিন্তু অনেক বেশি উপকারী। এবং এই গ্রিন টিটার আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে সাধারণ বল কারক। এটা যারা শরীরে শক্তি পাচ্ছেন না, বল পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে চমৎকার এই পণ্যটা গ্রীণ টি। নিয়মিত এটা সকলে ব্যবহার করতে পারেন। এটা শরীরকে চাঙ্গা রাখবে, আপনাকে কাজ করতে অনেক বেশি উৎসাহিত করবে এই গ্রীণ টি ব্যবহার করার মাধ্যমে। গ্রীণ টি সবাই ব্যবহার করতে পারে, তবে খেয়াল রাখতে হবে প্রেগনেন্সি অবস্থায় গ্রিন টিটা ব্যবহার করা যাবে না, কারণ যেহেতু গ্রিন টিটা আমাদের শরীরের অতিরিক্ত ওজনটা কমায়, যার কারণে প্রেগনেন্সি মহিলাদেরকে এটা না দেওয়াটাই ভালো। মানে গর্ভবতী যে সকল মহিলা আছে তাদেরকে এটা না দেওয়াটাই ভালো আমাদের এই গ্রিন টিটা। এছাড়া দশ বারো বছরের উপরে যারা আছে, ওজন যার বেশি, যার একটু ক্লান্ত মনে হয়, শরীরটা ভারী ভারী মনে হয়, সকলেই গ্রিন টিটা ব্যবহার করতে পারবে। এছাড়া যে কোনো বয়সের বারো বছরের উপরে যে কোনো বয়সের লেভেলের মানুষের জন্য গ্রিন টিটা উত্তম। এটা কিভাবে খাওয়া যায়? এই গ্রিন টিটা খাওয়ার প্রাথমিক নিয়মটা হচ্ছে, এটা আপনি দিনে দুবারও খেতে পারেন, তিনবারও খেতে পারেন। এবং এটা খাওয়ার ক্ষেত্রে আপনি গরম পানি দিয়েও খেতে পারেন, ঠান্ডা পানি দিয়েও আপনি খেতে পারেন। তবে গরম পানি দিয়ে খাওয়াটা উত্তম। যাদের ওজন বেশি তারা যদি গরম পানি দিয়ে খায় তাহলে শরীরের চর্বিটার মাত্রাটা কমে যাবে গরম পানি দিয়ে ব্যবহার করার মাধ্যমে। এটা তৈরি করা একটি চা, এটা হচ্ছে রেড জিংসেং, অর্থাৎ লাল জিংসেং থেকে তৈরি করা, এবং এখানে কিন্তু লেখা আছে রেডি টি, অর্থাৎ এই চাটা একটা তৈরিকৃত চা, এটার সাথে আলাদা কোনো চিনি, দুধ, লবণ কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। আপনি এক কাপ পানি নেবেন, কুসুম গরম পানি, ওটার সাথে একটা স্যাসেট মিশিয়ে আপনি চামচ দিয়ে নাড়িয়ে খেয়ে ফেলবেন। এটার ভিতরে যে দানাদার যে বিষয়টা, এটাই হচ্ছে কিন্তু গ্রীণ টি, অর্থাৎ এটাই হচ্ছে কিন্তু শিকড় জিংসেং, এবং এটা কিন্তু সম্পূর্ণ জিংসেংয়ের নির্যাসটা কিন্তু আলাদা, যার কারণে আপনার কাছে এটা খেতে মনে হবে এবং এটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি মনে হবে আপনার কাছে। ডায়াবেটিক পেশেন্টরা এটা ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। অনেকের প্রশ্ন ডায়াবেটিক পেশেন্ট এটা খেতে পারে কিনা, তারা এটা খেতে পারবে, কোনো সমস্যা নেই। যার কারণে এটা গরম পানি অথবা ঠান্ডা পানি উভয়ের সাথে আপনি গ্রীণ টিটা ব্যবহার করতে পারেন। নিয়মিত সকলে ব্যবহার করবেন। এই গ্রীণ টি ব্যবহার করার মাধ্যমে কী উপকার পাচ্ছেন আমাদের আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আগাম আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।